নমস্কার, the West Bengal Central School Service Commission এর তরফ থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে একটা নোটিশ আপলোড করা হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে এবং এই নোটিশের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের কিছু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই নন টিচিং স্টাফ, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই নন টিচিং স্টাফের ভ্যাকেন্সি কিন্তু রিলিজ করেছে, যেখানে গ্রুপ সি পোস্টের ভ্যাকেন্সি রয়েছে উনত্রিশশো উননব্বইটি এবং গ্রুপ ডি পোস্টের ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি। এগুলো কিন্তু অনলাইনে অ্যাপ্লাই প্রসেস শুরু হবে, এখনও কিন্তু শুরু হয়নি। এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে বিকেল পাঁচটের থেকে। অর্থাৎ এই এই গ্রুপ সি এবং ডি পোস্টের ফর্ম ফিল আপ অনলাইনে হবে এবং এর ফর্ম ফিল আপ ষোলো নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে, এই মাসের ষোলো তারিখ থেকে এর অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে এবং এটা চলবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ একত্রিশ তারিখের বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু এর ফর্ম ফিল আপ করা যাবে, কিন্তু ফিজটা রাত্রি বারোটার আগে পর্যন্ত দেওয়া যাবে। যদি কারো ফিজ আপডেট করতে বা কোনো কারণবশত ফিজটা পেমেন্ট করতে না পারে, সেটা কিন্তু ওই একত্রিশ তারিখের রাত বারোটার আগে পর্যন্ত কিন্তু সেটা দিতে পারবে। এর সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন ওই ওয়েস্ট বেঙ্গল এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইটে। এবং আমি কয়েকটা কথা বলে রাখি, যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তারা কিন্তু এই যে ষোলো তারিখের দুই থেকে তিন দিন পর বা তিন থেকে চার দিন পর অ্যাপ্লাই করবেন বা অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন, কারণ তখন সার্ভারটা ঠিক থাকে। প্রথমের দিকে কি হয়, প্রচুর পরিমাণে লোক অ্যাপ্লাই করার চেষ্টা করে, তার ফলে সার্ভারটা অনেকটা জ্যাম হয়ে যায় এবং ফর্ম ফিল আপ করতে অনেকটা প্রবলেম হয়। আপনারা যদি ওই দুই থেকে তিন বা তিন থেকে চার দিন পার করে তারপরে অ্যাপ্লাই করেন কিন্তু খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং শেষের দিকে এটা অ্যাপ্লাই করার অ্যাভয়েড করবেন, আপনারা কিন্তু আগেই করে নেবেন। আপনারা যদি ভেবে থাকেন যে শেষের দুই তিন দিন আগে বা দু একদিন আগে আমরা এই ফর্মটা ফিল আপ করে নেব, সেই ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। তাই আপনারা চেষ্টা করবেন সময় থাকতে সময়ের মধ্যে এই ফর্মটা ফিল আপ করে নিতে। আর এই ফর্ম সম্পর্কে কোনো জিজ্ঞাসা জানার কিছু থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলে দিই, গ্রুপ সি পোস্টের জন্য সাধারণত টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাসের যোগ্যতা লাগে এবং গ্রুপ ডি পোস্টের জন্য সাধারণত মাধ্যমিক পাসের যোগ্যতা লাগে। যদিও এটার অফিসিয়ালি নোটিফিকেশান এখনও বেরোয়নি, তাও আমি আপনাদের জানিয়ে দিলাম। আর যারা যারা এটা ফর্মটা ফিল আপ করবেন তাদের প্রত্যেককে এই ফর্মটা পাঠিয়ে দেবেন বা এই নোটিফিকেশানটা পাঠিয়ে দেবেন, তারা যেন এই নোটিফিকেশানটা দেখে জানতে পারে।